হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। তো সকালবেলা রিহু আর আমি একসাথে ঘুম থেকে উঠেছি। উঠেই কিন্তু রিহু আমার সাথে রান্নাঘরে কাজ করতে শুরু করে দিয়েছে, মানে নিজের মতন আলু পেঁয়াজ নিয়ে খেলা শুরু করে দিয়েছে। তো ওকে আমি একটা হাম্পি দিলাম, তো ওকে বললাম আমাকে একটা হাম্পি দাও, তো ও কিন্তু এখন বোঝে, ও দিয়ে দিল আমাকে একটা হাম্পি, তোমরা দেখতেই পেলে। তা ওর বাবাও কিন্তু আজকে বাড়িতেই ছিল, তো দুজনে মিলে সকাল সকাল কাজ করে নিলে তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে কাজগুলো। তাই রিহু তো আমাদেরকে ডিস্টার্ব করবে, তাই রিহুকে না ওই দেখো খাটের ফাঁকাটার মধ্যে ঢুকিয়ে তার সামনে জলের বোতলগুলো রেখে দিয়েছি। তারপরে কিন্তু টিভি চালিয়ে দিয়েছি, ব্যাস ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু রিহু আরামসে টিভি দেখবে, আমাদের কাজে কোনো রকম রিহু ডিস্টার্ব করবে না। তারপরে আমিও চলে আসলাম আমার কাজে, মানে একটু ব্রেকফাস্টটা বানিয়ে নিই। আর আজকে তিনজনের জন্য না তিন রকমের ব্রেকফাস্ট বানাবো। রিহুকে আজকে ফার্স্ট টাইম আমি একটুখানি ডিমের অমলেট দেবো। ডিম সেদ্ধ আগে দিয়েছি, কিন্তু অমলেট আমি কখনোই দিইনি, তাই ভাবলাম আজকে একটুখানি অমলেট দিই। এখন তো একটু বড় হচ্ছেই, তো একটু একটু করে সব কিছুই তো খাওয়াতেই হবে। তো ওর জন্য কিন্তু পেঁয়াজ লঙ্কা ছাড়া একটু সামান্য একটু নুন দিয়ে, মানে পিঞ্চ একটুখানি নুন দিয়ে আমি ডিমের অমলেটটা হালকা করে ভেজে নিয়েছি, তো এটা ওকে খাইয়ে দেবো। আর তিনজনের জন্য তিন রকম ব্রেকফাস্ট কেন বললাম, কারণ কালকে না একটু রুটির মানে গোলাটা বেঁচে গেছিলো, সেটা দিয়ে দুটো রুটি হবে। তো জয়কে আমি দুটো রুটি ভেজে দিয়েছি, আর তার মধ্যে ওকে দিয়ে দিচ্ছি সাথে একটা অমলেট, ওর মধ্যে পেঁয়াজ আর লঙ্কা দিয়েছি। তো যেহেতু ও বড়, <laughs> লঙ্কা তো খেতেই পারবে আরামসে, তাই কিন্তু ওকে আমি ওই দুটো রুটি দিয়ে ডিমের অমলেট দিয়ে খেতে দিয়ে দেবো এখন ব্রেকফাস্ট। আর আমার জন্য আমি বানাবো ওটস অমলেট। ওটস অমলেটটা কিন্তু আমি আরও একদিন খেয়েছিলাম, কিন্তু সেদিন কোনো ভেজিস দিইনি, শুধু অমলেট আর মানে ডিম আর ওটস দিয়েছিলাম, তো সেটাও খেতে ভালো লেগেছিলো। তো আজকে আমি একটুখানি ভেজিসও দিয়েছি, একটু গাজর গ্রেট করে দিয়েছি, সাথে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর ধনে পাতা কুচিয়ে দিয়ে দিয়েছি সামান্য একটু নুন দিয়ে, আর সাথে ওটস আর ডিম দিয়ে দিয়েছি। তো ওটসটা যেহেতু আমাকে একটু ভালো মতন ভেতর থেকে পাকাতে হবে, তো তার জন্য কিন্তু আমি ওটসটাকে মানে অমলেটটাকে একটু ঢেকে দেবো। ততক্ষণে চলো ঢেকে করতে থাকি, আর রিহুকেও আমি একটু খাইয়ে দিই। আর দেখো আমার কিন্তু এখানে ওটস অমলেট একদম রেডি, কিন্তু উল্টানোর সময় না একটু ভেঙে গেছিলো। তো যাই হোক, আমি তো খাবো, কোনো ব্যাপার না, তো আমি তো ভেঙেই খাবো, পেটে গিয়ে তো আর গোটা থাকবে না। তো যাই হোক, চলো আমি ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই। ব্রেকফাস্ট কমপ্লিট করে কিন্তু চলে আসলাম এখন রান্না করতে। রান্না কিন্তু আমার প্রায় হয়েই গেছে, মানে ভাত আর মাছের ঝোল করেছিলাম, আর সাথে করেছিলাম একটু উচ্ছে ভাজা জয়ের জন্য, আমি তো উচ্ছে খাই না। আর আমার জন্য করছি কচু বাটা, আমার জন্য বলতে মানে ফেভারেট আমার আর কি এটা। জয়ও খাবে, এমন না যে জয়কে দেবো না। তো কচু বাটাটা আজকে আমি আমার খেতে ইচ্ছে করলো একটু পেঁয়াজ রসুন দিয়ে, অনেকেই কিন্তু সর্ষা দিয়েও খায়, ওটাও আমার খুব ভালো লাগে নর্মালি, কিন্তু পেঁয়াজ রসুন দিয়েও আমার খুব ভালো লাগে। আমার না যে কোনো পাতা বাটা বা শাক আমার না খুব ভালো লাগে খেতে, যার কারণে কিন্তু বিয়ের আগে যখনই, মানে বিয়ের পরেও যখন আমি বাপের বাড়িতে গিয়ে থাকি, তো বড়মা মেজমাদের ঘরে যখনই এই শাক বা বাটা কিছু হয়, বৌদিরা না দিয়ে যায় আমার জন্য, কারণ আমার না এইসব খেতে খুব ভালো লাগে। মাছ মাংসের থেকে আমার বেশি এই শাক পাতা বাটা খেতে বেশি ভালো লাগে। বেশিরভাগ তো ওই কুমড়ো পাতা, লাউ পাতা বাটা এগুলো খেতে খুব ভালো লাগে, কিন্তু এখানে তো আর কুমড়ো পাতা লাউ পাতা পাওয়া যায় না। তো ঘরে একটুখানি এই মানকচু ছিল, তাই ভাবলাম সেটাই বেটে নিই। আর ওই যে আমার শ্বশুর শাশুড়ি এসেছিলো যখন, একটু মানকচু আনা হয়েছিল, তো অর্ধেকটা খাওয়া হয়ে গেছে আর অল্প একটু না পড়েছিল। তো ভাবলাম যে চলো এটা নষ্ট হয়ে যাবে, তো আজকে আমি বেটেই নিই এটাকে। তো কচুটার মধ্যে কিন্তু রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। তারপরে তেলের মধ্যে একটু কালো জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে তার মধ্যে কিন্তু ওই বাটাটাকে দিয়ে দিয়েছি। তার মধ্যে হলুদ আর নুন দিয়ে ভালো মতন এটাকে এখন রেঁধে নেব যতক্ষণ না এটা শুকনো হয়ে যায়।
এই যে দেখো।
শুকনো কিন্তু হয়ে গেছে। তো আমার কিন্তু কচু বাটা একেবারেই রেডি। তো চলো আমার কাজকর্ম কিন্তু সমস্তই হয়ে গেছে, এবার স্নান টান করে পুজো দিয়ে নেব। আজকের ভিডিওটা এই অবধি, ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে দিও। Okay, bye.